ढाल में तो न्यूट्रल करके गाड़ी बंद कर देते हैं, ओकर बाद फोर स्ट्रोक।
বাবা গুপ্তেশ্বর মহাদেবের মন্দির, একদম গুপ্ত গুহার মধ্যে মন্দির। এই দেখছেন একটা ছোট্ট গুহার পাশ দিয়ে এখান দিয়ে লোক ঢুকবে, আবার লোক বেরোবে। কোনো মতে একটা লোক যাওয়া যায়, সাতজন আটজন করে গুহার ভেতরে ঢোকায়। এখানে একটা কথা কথিত আছে, এই যে আমরা এখন প্রবেশ করছি গুপ্তেশ্বর মন্দিরের গুহায়। আস্তে আস্তে প্রবেশ করছি গুপ্তেশ্বর মহাদেব মন্দিরের গুহায়।
ওনারা বেরোলে ভালো হয় না?
হ্যাঁ, এই দেখুন, এই দু সাইডে এইরকম জায়গা, কিরম করে আস্তে আস্তে যেতে হচ্ছে।
आप लोग कितने लोग थे दादा?
आठ नौ लोग हैं, आठ ही लोग आओ इसमें।
চলো
হুম,
চলিয়ে বারো, পরের বারে, পরের বারে, পরের বাইরে পাপা বেরো বেরো, পরের বারে।
ও ও ওরা আমাদের মানা করছে, বলছে বেশি লোক হয়ে গেছে, এরপরে ঢুকবে। এ দইজনা, দইজনা।
না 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 না, ছাড়ো ছাড়ো ছাড়ো, হতে দাও। তাহলে এখানে দাঁড়াই আমরা, পরে আসতে দুজনে মিলে আরামসে ঢুকবো না।
হ্যাঁ, দেখুন কিরম করে লোক বেরোচ্ছে আস্তে আস্তে। হর হর মহাদেব। একবার কথিত আছে ভস্মাসুর নামে এক অসুর ছিলেন, যার নাম ছিল ভস্মাসুর। তিনি শিব ঠাকুরের ভগবান ভোলেনাথকে, ভোলে বাবা যিনি, তিনি সবাইকে বর দিয়ে দেন। একবার তা তিনি ভোলেনাথের কাছে বর চেয়েছিলেন যে আমি যার মাথায় হাত রাখবো সে যেন ভস্ম হয়ে যায়। বলে ভোলে বাবা তাকে ভর দিয়ে বর দেওয়ার পরে এইবার ওই ভস্মাসুরই কী করেছিল, ভোলে বাবার পেছন পেছন দৌড় দৌড়তে শুরু করেছিল ভোলে বাবাকে ছোঁয়ার জন্য। ভোলে বাবাও দৌড়চ্ছেন, ভস্মাসুরও দৌড়চ্ছেন। এবার দৌড়তে দৌড়তে ভোলে বাবা এখানে এই গুহার মন্দিরে এসে তিনি লুকিয়ে পড়েছিলেন। সেই জায়গা থেকে এই জায়গার নাম গুপ্তেশ্বর মহাদেব। এখন ভেতরে যারা গেছিলেন তারা আস্তে আস্তে বেরোচ্ছে, এবার আমরা আস্তে আস্তে প্রবেশ করব ওরা বেরোবার পরে। তো।
একজন বাচ্চাকে নিয়ে ঢুকেছে।
হুম, ভোলে বাবার আশীর্বাদ নিয়ে আসলো। এইবার আমরা আস্তে আস্তে ঢুকছি। দেখুন গুপ্তেশ্বর মহাদেব মন্দির। এইভাবে গুহার মধ্যে সরু একটা পাঁচিলের ভেতর দিয়ে এইরকম দু সাইডে বড় বড় পাথরের দেওয়াল, কোনো রকমে একটা লোক তাও সাইড হয়ে যেতে হয়।
भैया रुक जाना, क्या दो कितने लोग हैं?
এইভাবে আস্তে আস্তে প্রবেশ করতে হবে।
दो लोग हैं क्या?
দো ही লোক हम लोग।
आ जाइए आ जाइए, आप उस तरफ खड़े हो जाना माटी पर।
হর হর মহাদেব,
পাপা একটু বেরো তো বাবা,
ओ आज तुलसी के साथ
হর হর মহাদেব।
একটু ওইদিকে বেরো না,
रुद्राक्ष मिलता है, तो रुद्राक्ष बढ़ता है यहाँ सोमवार।
আর বেরোনো যাবে না এখন।
हाँ जी, सोमवार के दिन
আমার দম আটকে আসছে।
ও
रुद्राक्ष प्रसाद के साथ में रुद्राक्ष मिलता है।
চলো বেরো বেরো, তুমি চলে যাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাও যাও
जो सोमवार के दिन
আমি ওইদিকে
যাও যাও।
बढ़ता है उसके अंदर झोली में इक्कीस आते हैं, इक्कीस आते हैं, इक्यावन आते हैं, वो प्रसाद में जिसको मिल जाए ऐसा है।
দেখছি।
किस्मत वाले को ही रुद्राक्ष मिलते हैं यहाँ पर। प्रसाद के साथ में आ जाते हैं जी, प्रसाद के साथ में आते हैं,
তারা শিবজিকে প্রসাদ
रुद्राक्ष के साथ ही आते हैं।
দান দক্ষিণা করতে হবে। হ্যাঁ বাবা ঠিক আছো?
आ जाइए बाबा, आ जाइए आ जाइए
এই যে প্রবেশ করছি আস্তে আস্তে গুহায়।
आ जाइए, पहले आप इधर आ जाइए, इनको फिर मैं निकाल देता हूँ। आप इस तरफ हो जाइए थोड़ा, इनको इधर जान दीजिए।
হর হর মহাদেব।
ओम नमः शिवाय,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ओम नमः ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम
নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
शिवाय, ओम नमः शिवाय। ओम नमः शिवाय।
জয় ভোলেনাথ।
ओम नमः शिवाय। ओम नमः शिवाय। ओम। अर्पण करिए इसको, खाइए।
हाँ।
ओम नमः शिवाय।
ওম নমঃ শিবায়।
यहाँ जटा के दर्शन करिए, बाजू में जटा है,
জয় ভোলেনাথ।
बाजू में जटा है दो। ये जटा से महादेव भाई, और थोड़ा आगे, और थोड़ा आगे, ये नीचे ये जटा है।
হ্যাঁ, জয় ভোলেনাথ, জয় ভোলা মহেশ।
वो सर वापस चले गए क्या?
हाँ,
हाँ, निकल जाइए, उनको पहुंचा दीजिए।
उनको थोड़ा सांस में तकलीफ है।
अरे सब ठीक, ओम नमः शिवाय जाप करते जाएंगे तो पूरे निकल जाएंगे।
हाँ, बाबा गुप्तेश्वर महादेव
ओम नमः शिवाय।
শিবায়। ওম নমঃ শিবায়।
ओम नमः शिवाय।
उधर उधर खड़े रहो, इधर इधर इधर। এখন আমি বেরোচ্ছি আস্তে আস্তে, এখন আমি আস্তে আস্তে বেরোচ্ছি।
ओम
খুব সংকীর্ণ রাস্তা।
नमः शिवाय।
জয় বলে।